প্রথমে একটা গল্প বলি। একটা সময় ছিল যখন সমুদ্রের কিনারে একটি ছোট্ট দ্বীপ ছিল। সেই দ্বীপে ছিল নানা রঙের পাথর, ঝিরঝিরে জলের শব্দ আর পাখির কিচিরমিচিরে ভরা সকাল। সেই দ্বীপে ছিল একটা ছোট ঝর্ণা। ঝর্ণাটা খুব ছোট হলেও তার কলকল শব্দে একটা অদ্ভুত শান্তি ছিল। সে জানতো পাহাড় থেকে নেমে এসে নদীতে মিশবে, এটাই তার পথ। অথচ সে কখনো বিশাল হতে চায়নি, স্রোতের গর্জনে জয় করতে চায়নি দুনিয়া। শুধু নিজের ছন্দে বয়ে চলেছে, এক ফোঁটা জলকণার হাসি হয়ে। তার মাঝেই যেন ছিল তার আনন্দ, তার স্বস্তি। একদিন একটা ঢেউ এসে জিজ্ঞেস করলো, তুমি কি কখনো বড় হতে চাওনি, নদী হতে বা সাগর হতে? ঝর্ণাটা হাসল, বলল, আমি বয়ে চলি কারণ আমি এতে আনন্দ পাই। আমি জানি আমার বয়ে যাওয়াটা কাউকে শান্তি দেয়, কারো তৃষ্ণা মেটায়, কারো কানে ঝিরঝিরে সুর ভরে ওঠে। এইটুকুই তো যথেষ্ট। ঝর্ণার ওই সহজ কথায় যেন দ্বীপের প্রতিটি পাথর, গাছ, বাতাস কিছুটা চুপ করে থাকলো। কেননা ওরা হঠাৎ বুঝে গেল কাজটা কত বড় হলো সেটাই আসল নয়, আসল হলো কেন সেটা করছো আর সেটা করতে গিয়ে মনটা কতখানি শান্ত থাকছে। এই কেনর মধ্যেই লুকিয়ে আছে জীবনের মানে। এটাই IKIGAI, জীবনের সেই কারণ যার জন্য তুমি প্রতিদিন ঘুম থেকে উঠে নতুন একটা দিন শুরু করতে চাও, যা তুমি ভালোবাসো, যা করতে তুমি পারো, যা অন্যদের কাজে লাগে আর যার জন্য মূল্য দেওয়া যায়। এই চারটির সংযোগ বিন্দুতেই আছে IKIGAI, একটা ঝর্ণার মতো যে জানে তার ছোট ছোট ধারা দিয়েই সে জীবনের গান গাইছে। IKIGAI শব্দের অর্থ হলো জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া আর সেই উদ্দেশ্যকে ভালোবেসে বাঁচা। IKIGAI একটি জাপানি শব্দ। এই ছিল IKIGAI, একটা ছোট্ট ঝর্ণার মতো নিজের গানের ছন্দে বয়ে চলা। তুমি কি খুঁজে পেয়েছো তোমার কারণটা? Word Detective-এ এমনই শব্দ খুঁজে বেড়াই আমরা যা মনের জানলায় আলো ফেলে, শব্দ যেখানে শুধু শব্দ নয়, একটা বাঁচার মানে। PostBox two zero ফোরকে সাবস্ক্রাইব করো আর প্রতিটি পর্বে খুঁজে নাও তোমার নিজের শব্দটা।